প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব হোটেল স্টাইলে moglai porota। হাতে অল্প কিছু সময় থাকলে আর ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু খুব সহজ নিয়মে এই মোগলাই পরোটাটা বানিয়ে নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে moglai porota তৈরি করি। একটা বোলের মধ্যে আমি এখানে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়েও এই রেসিপিটি করতে পারেন, কিন্তু ময়দা দিয়ে করলে একটু বেশি ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, মানে স্বাদ মতো লবণটা দিতে হবে। এবার তেলটাকে ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা একটু সময় নিয়ে মেশাতে হবে যতক্ষণ পর্যন্ত তেলটা ময়দার সাথে খুব ভালোভাবে মিশে না যায়। এগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে মুঠো করে ধরে নিচ্ছি। আবার দেখুন হাত দিয়ে ভেঙে দিলে ঝুরো ঝুরো হয়ে যাচ্ছে। এবার এর মধ্যে আমি অল্প অল্প পানি দিয়ে ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নেব। পানির পরিমাণটা একবারে দেওয়া যাবে না, কিছুটা সময় পর পর পানি দিয়ে খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটাকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে আবারও মথে নিচ্ছি। চেষ্টা করবেন ডোটাকে একটু সময় নিয়ে খুব ভালোভাবে মথে নেওয়ার জন্য। এবার এর মধ্যে এক চা চামচ তেল মাখিয়ে আমি এভাবেই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দশ মিনিট সময়ের জন্য। তো দশ মিনিট পর ফিরে এসেছি, দেখুন ডোটা কিন্তু আরও অনেকটাই সফট হয়ে গিয়েছে। ডোটাকে আমি আরও একটু হাত দিয়ে মথে নিচ্ছি, জাস্ট কয়েক সেকেন্ড। এবার এখান থেকে দুইটা লেচি কেটে নিচ্ছি। আপনারা যদি moglai porota আরও বেশি বানাতে চান তাহলে এখানে ময়দার পরিমাণটা বেশি দিয়ে লেচির পরিমাণটাও বাড়িয়ে নিতে পারেন। আর এই লেচিগুলো নর্মাল পরোটার লেচির থেকে একটু বড় হবে। এবার এখান থেকে একটা লেচি নিয়ে আমি বড় আকারে একটি রুটি বেলে নেব। অন্য সব রুটির থেকে তুলনামূলকভাবে এই রুটি কিন্তু একটু বড় হবে। এই রুটি তৈরি করার পর একদমও মোটা রাখা যাবে না, একদমও পাতলা রাখা যাবে না। তো দেখুন রুটিটা আমি বেলে নিয়েছি। এই পর্যায়ে এখানে নিয়েছি দুইটি ডিম। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ডিমগুলো বাহিরের দিকে বেরিয়ে আসার সম্ভাবনা একদমই কম থাকবে। দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটি কুচি করে রাখা কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চামচের মতো ধনিয়া পাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। মোগলাই পরোটার স্বাদটাকে দ্বিগুণ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি ম্যাগি স্বাদের মশলাটি। আপনারা চাইলে এখানে চাট মশলা ইউজ করতে পারেন।
একটা জিনিস খেয়াল রাখতে হবে, যে কোনো চাট মশলা এখানে যদি ইউজ করেন তাহলে কিন্তু সাদা লবণের পরিমাণটা একটু কমিয়ে দেবেন, কারণ এই মশলাগুলোতে লবণের পরিমাণটা অনেকটাই বেশি থাকে। এবার সব কিছু একটা চামিচের সাহায্যে খুব ভালোভাবে মিক্সড করে নেব। তো এগুলো আমার মেশানো হয়ে গিয়েছে। এবার এখানে ডিমের মিশ্রণটা ঢেলে দিব। আমি যেহেতু দুইটা moglai porota তৈরি করব এই জন্য অর্ধেকটা ডিম এখানে দিয়ে দিলাম। এবার এগুলো সব দিকে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি, যেন moglai porota তৈরি করার পর প্রত্যেকটা ভাজে ভাজে ডিমের অংশ লেগে থাকে। ডিমটা ছড়িয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার চারোদিকে হালকা করে একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার সাথে সাথে খুব দ্রুত moglai পরোটার ভাঁজটা দিয়ে নিতে হবে। ভাঁজ দেওয়ার পর খুব বেশি সময় দেরি করা যাবে না, সাথে সাথে গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তো দেখুন আমি ভাঁজটা দিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলটাকে আমি হালকা পরিমাণ গরম করে রেখেছিলাম। এই পর্যায়ে এখানে moglai porota দিয়ে দিয়েছি। এই moglai porota তৈরি করা কিন্তু একদমই সহজ। হাতে অল্প কিছু সময় থাকলেই এই moglai porota বিকালের নাস্তা হিসাবে আপনারা তৈরি করে খেতে পারেন। দেখুন বেশ কিছুটা সময় পর moglai porota কিন্তু ফুলে এভাবে ডাবল হয়ে যাবে। এই পর্যায়ে আমি একটি চামচের সাহায্যে উপর দিয়ে তেলটাকে একটু ছড়িয়ে দিচ্ছি, এতে করে উপর পাশটাও খুব ভালোভাবে সিদ্ধ হতে থাকবে। moglai porota তৈরি করার ক্ষেত্রে একটু সময় নিয়ে এই পরোটাটা ভাজতে হবে, যেন ভিতরের ডিমগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। কোনো প্রকার তাড়াহুড়া করা যাবে না। তো দেখুন আমি দুইটা সাইড খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নিচ্ছি। আমি সেম প্রসেসে আরও একটি moglai porota তৈরি করে নিয়েছি। একদমই সাধারণ একটা রেসিপি এই moglai porota, কিন্তু খেতে লাগে অসাধারণ। এটা এভাবে আপনি যদি একবার বাসায় তৈরি করেন তাহলে আপনি বুঝতেই পারবেন না এটা বাসায় তৈরি করা moglai porota, কারণ এর টেস্টটা এত বেশি ভালো আসে আপনার কাছে মনে হবে হোটেল থেকে কিনে এনেছেন। একবার এই moglai porota ঘরে তৈরি করলে আপনার কিন্তু বাহির থেকে কিনে খাওয়ার ইচ্ছাটা একদমই থাকবে না, কারণ এতটাই লোভনীয় এবং মজাদার হয়ে থাকে এই moglai porota. তো দুইটা moglai porota আমি একটু সময় নিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এগুলো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে এটা খেতে কতটা মজাদার ছিল। কিছুটা সময় পর যখন moglai পরোটাগুলো একটু ঠান্ডা হয়ে আসবে, এই পর্যায়ে আমি একটি ছুরির সাহায্যে আমার পছন্দ মতো করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট কিংবা বড় করে কেটে নিতে পারেন।
প্রিয় দর্শক, যারা আমার রেসিপিটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্তই। পরবর্তী রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।